এখন আর আটিয়া বন অধ্যাদেশ বিরাশি নেই, সাতাশির আটিয়া আইনেতে পরিণত হয়েছে।
ভাই মোবাইল একটু নিচে করেন।
আটিয়া বন আইন সাতাশি হয়েছে। এই আইনের বিরুদ্ধে আমরা বারবার আন্দোলন করেছি। এইখানে এই আইন বাতিলের জন্যে অনেকে বড় মুখ করে ভোট চেয়েছে। আমার সখীপুরবাসী তাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছে। এই আইনের কালো পৃষ্ঠা আইনের পাতা থেকে ছিঁড়ে ফেলবে, এইরকম তেলেসমাতি বক্তৃতাও করেছে সখীপুরে এসে। ওই তেলেসমাতি বক্তৃতায় আমার সখীপুরের সাধারণ মানুষ বিশ্বাস করে তাদেরকে ভোট দিয়েছে। আমরা সেই কালো আইনের পাতা ছিঁড়তেও দেখিনি, সেই কালো আইন বাতিলও দেখিনি। আজ দু হাজার চব্বিশের ডিসেম্বরে ওই বন বিভাগের রক্তচক্ষু আবার দেখতে পাচ্ছি। তারা শুরু করেছে, বলেছে মির্জাপুর এবং সখীপুরের এই শত বছরের মানুষের ভিটে বাড়ি নাকি ভেঙে গুঁড়িয়ে দেবে। কিছু কিছু জায়গায় শুরু করেছে। আজ সুস্পষ্ট ভাষায় এখানে ঘোষণা দিয়ে যেতে চাই, বন বিভাগের ভাইয়েরা, এখন থেকে একটি ঘর, একটি জায়গায় হাত দেবেন না বলে দিলাম। প্রাণপ্রিয় সখীপুরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, অনেককে ভোট দিয়েছেন এই আটিয়া বন আইন বাতিলের জন্যে, ওই পাতা ছিঁড়ে ফেলবার জন্যে আপনাদের কাছে প্রতারণা করে ভোট নিয়েছে। আমি আপনাদেরকে ওয়াদা করতে চাই, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, রেকর্ড করুন আমার বক্তব্য।
আজকে বলবো, আগামী নির্বাচনের আগ পর্যন্ত বন বিভাগের একজন কর্মকর্তা আমার সখীপুরের একটা বাড়ি, একটা জায়গায় হাত দেবেন না। আর প্রাণপ্রিয় সখীপুরের মানুষের ভোটে আল্লাহর মেহেরবানিতে যদি